Welcome back to my channel Qaiyum lifestyle. Hello viewers, আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকের নতুন একটা কোনো রেসিপি নিয়ে, নাস্তার রেসিপি, যেটা বাচ্চা থেকে পুরো সবাই অনেক অনেক পছন্দ করে আর অনেক মজা করে সবাই খায়। দেখেই বুঝতে পারছো বন্ধুরা আজকের রেসিপিটা কি হতে চলেছে। তো যাই হোক, এখানে আমি আজকের এগ চাউমিন তৈরি করব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকের। তো আমি এখন গ্যাস ওভেনের কাছে চলে এসেছি। তো কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি চাউমিনটাকে সিদ্ধ করার জন্য। আর চাউমিনগুলো সব পানির মধ্যে ভালো করে ডুবিয়ে দিচ্ছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে ভালো করে ডুবিয়ে দিচ্ছি। বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে কিন্তু ভাজার সময় পুরো একদম সব কেটে কেটে যাবে। একটু বাকি থাকতেই নামিয়ে নিতে হবে। তো আজকের আমি এগ চাউমিনটা পুরো একদম হোটেলের স্টাইলের মতন, হোটেলে এত কেন স্বাদ হয় তার টিপস সহ আজকের এই চাউমিনের রেসিপিটা আমি শেয়ার করছি। তো আগে থেকে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি দুইটা ডিম একটু নাড়াচাড়া করে ভুজিয়া করে নিচ্ছি। এতে এখানে আমার ডিমটা ভুজিয়া করা হয়ে গিয়েছে। এখন আমি আবার ডিমটাকে তুলে নেব, কারণ আবার বেশি ভাজা হয়ে গেলে ভালো লাগবে না চাউমিনের সঙ্গে। তো আমি এখানে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এই একই কড়াতে আবার তেল দিয়ে আমি এখানে পেঁয়াজ ব্যবহার করছি। এটা হচ্ছে কি না চাউমিনের টেস্টটাকে বাড়িয়ে দেবে। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি। টমেটো পেঁয়াজ দেওয়ার কারণে কিন্তু চাউমিনের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। দিয়ে দিলাম নুন। নুন দিয়ে এখন আমি ভালো করে নাড়াচাড়া করে লাল করে নেব। এই তো আমার ভাজা ভাজা হয়ে এসেছে, একদম পুরো রেস্টুরেন্টের মতন, রেস্টুরেন্টের স্বাদের মতন একেবারে পুরো চাউমিন তৈরি করব। এইভাবে চাউমিন তৈরি করলে পুরো একদম রেস্টুরেন্টের মতন একদম চাউমিন, আর খেতেও অনেক মজা, আর সবাই অনেক মজা করেও খায় আমাদের পরিবারে এই চাউমিন আমার হাতে। তো এখন আমি দিয়ে দিয়েছি দুই চামচ পরিমাণ ছোটো চামচের সয়া সস। এই সয়া সসটা দেওয়ার কারণেই কিন্তু চাউমিনের কালারটা সুন্দর আসে, খেতেও অনেক ভালো লাগে। একদম রেস্টুরেন্টে যেমন এগ চাউমিন, চিকেন চাউমিন খেলে যেমন কালার যেমন স্বাদ, একদম পুরো সেম টু সেম। তো দিয়ে আমি ভালো করে এবারে আবার নাড়াচাড়া করব সুন্দর করে। এই যে আমি কিন্তু চাউমিনটাকে পুরো সিদ্ধ করি নাই, একটু বাকি থাকতে আমি নামিয়ে নিয়েছিলাম, তার কারণ পুরো সিদ্ধ করে নামালে চাউমিনটা ভাজার সময় কিন্তু পুরো একেবারে কেটে পুরো একদম পুরো কেটে কেটে পুরো একদম আর দেখতে ভালো লাগবে না, পুরো সিমাই হয়ে যাবে কেটে কেটে। এবারে আমি কাঁটা চামচের সাহায্যে নাড়াচাড়া করছি। চাউমিন কিন্তু এরকম কাঁটা চামচের সাহায্যে নাড়াচাড়া করলেই তবেই ঠিকভাবে থাকে, তবে সৌন্দর্য থাকে। নয় খুন্তি বা চামচ এই দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু চাউমিনটাকে নাড়া যায় না, খুবই প্রবলেম হয়। তা আমি যখনই চাউমিন রান্না করি এরকম খুব সুন্দর কাঁটা চামচের সাহায্যে আমার তো খুব সুবিধা লাগে। তো তোমাদের কাছে কেমন মনে হয় অবশ্যই আমাকে জানাবে। তো আমার চাউমিনটা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা লোভনীয় কালার এসেছে, পুরো একদম রেস্টুরেন্টের মতো। আর রেস্টুরেন্টের কোনো অংশে কম হয়নি এই চাউমিনের আমার তৈরি করা রেসিপিটা। তো আমি এখন চামচের সাহায্যে ভালো ভালো করে ভাজা করে নিয়েছি। এখন একটু এক চামচের মতন আমি একটু সস দিয়ে দিচ্ছি যাতে টেস্টটা আরও খুব সুন্দর আসে। দিয়ে আবার সসটা দিয়ে খুব সুন্দর করে আবার ফের ভালো করে পুরো চাউমিনটাকে পুরো মাখিয়ে ভাজা ভাজা করে নেব। আবার পুরো ভাজা হয়ে গেলে কিন্তু চাউমিন শক্ত হয়ে যাবে। এমন করে ভাজতে হবে যাতে চাউমিন নরম থাকে, টেস্টটাও সুন্দর হয়, একদম সব কিছু ব্যালেন্স রেখে করতে হবে। এবারে আমি ডিমটাকে যে ভেজে রেখেছিলাম ঝুরো ঝুরো করে, সেই ডিমটা দিয়ে আবার খুব সুন্দর করে নাড়াচাড়া করে চাউমিনটাকে আবার আমি ভালো করে একসাথে মিক্সড করে ভাজা ভাজা করে নেব। কিন্তু গ্যাসের গ্যাসের আঁচটাকে একটু একদম হাই টু লো ফ্লেমে রাখতে হবে, নইলে কিন্তু পুড়ে যাবে বা তাড়াতাড়ি চাউমিনটার মধ্যে কিন্তু দাগ ধরে নিলে চাউমিনটা শক্ত হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দেবো একটা ম্যাজিক মশলা। ম্যাজিক মশলা দেওয়ার কারণে একদম পুরো পারফেক্ট, পুরো রেস্টুরেন্টের মতন সেই ঘ্রাণ আর সেই রকম টেস্ট। এত মজা হয়েছে, এত মজা হয়েছে, এত লোভনীয় হয়েছে যে বলে বোঝানো যাবে না। তো আজকের আমার রেসিপিটা আজকের এই পর্যন্ত। এরপরে কথা হবে অন্য একটা কোনো ভিডিওয়। আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি নতুন কোনো বন্ধু থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো, বেল আইকনটিকে অল করে, যাতে করে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথম তোমাদের আগে পৌঁছে যায়। আর যদি কোনো অ্যাঙ্গেল থেকে খুব ভালো লেগে যায় তাহলে কিন্তু বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দোয়া করবে, আমিও সবার জন্য দোয়া করি। সবাই আজকের এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।